আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ৮ মাস থেকে ৫ বছরের বাচ্চাদের জন্য ক্যালোরি বহুল পুষ্টিকর সাবুদানা রেসিপি। প্রিয় দর্শক, অনেক বাচ্চারা আছে যাদের বয়স অনুযায়ী ওজন, উচ্চতা বাড়ছে না, মেধার বিকাশ হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, তাদের এই সমস্যা দূর করার জন্য আজকের এই রেসিপি। এভাবে সাবুদানা তৈরি করে খাওয়ালে এই সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, সাবুদানায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যার কারণে বাচ্চার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। দর্শক, একটি খাবার থেকে যখন বাচ্চা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ও অন্যান্য পুষ্টি উপাদান একসাথে পেয়ে যায়, তখন বাচ্চার ওজন, উচ্চতা ও মেধা বিকাশ কিন্তু খুব সহজেই হয়ে যায়। প্রিয় দর্শক, একটি বাচ্চার খাবার চাহিদা খুবই অল্প পরিমাণে থাকে। তারা আমাদের বড়দের মতো প্লেট বা বাটি ভর্তি করে খাবার খাবে না। বড়দের তুলনায় বাচ্চাদের পুষ্টি চাহিদা বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য পুষ্টিবিদরা বলে থাকেন বাচ্চার জন্য এমনভাবে খাবার তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবে এবং বেশি পুষ্টি পাবে। পুষ্টিকর সাবুদানা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি দুধ এবং সেই সাথে যে সাবুদানা নিয়েছি, আর এটা কিন্তু একদম অরিজিনাল সাবুদানা। অনেকেই আছেন বাজারে নকল সাবুদানা ছড়াছড়ি, সেটা কিন্তু বাচ্চাকে খাইয়ে থাকেন। এটা বাচ্চার উপকারের চাইতে অপকারটাই বেশি হবে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে রয়েছে কোনটা আসল সাবুদানা আর কোনটা নকল সাবুদানা, সেটা আপনারা একটু চ্যানেলটা ঘুরে আসলেই পেয়ে যাবেন। বাচ্চাদের সাবুদানার পুষ্টিকর রেসিপি তৈরি করার জন্য আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। যে সকল বাচ্চাকে গরুর দুধ খাওয়াচ্ছেন না বা যাদের বাচ্চার বয়স ১ বছরের কম, তারা এখানে নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে খাবারটা রান্না করে নেবেন। এরপরে কিন্তু আমি দিয়েছি গাজর। তো গাজর হচ্ছে ফাইবার সমৃদ্ধ একটি খাবার, যেটি বাচ্চার হজম ক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, একই সাথে বাচ্চাদের স্কিনের সৌন্দর্য বাড়ায়। এই খাবারটি আরও পুষ্টিকর করার জন্য দিয়ে দিয়েছি একটা মুরগির ডিম। যে সকল বাচ্চাকে এই খাবারটি যদি ৮ মাস থেকে দেওয়া হয়, তাহলে কিন্তু বাচ্চার অবশ্যই শুধু মুরগির কুসুম, মানে ডিমে যে কুসুমের অংশটা সেটা নেবেন, সাদা অংশটা একেবারেই দিবেন না। যদি আপনার বাচ্চা সাদা ডিমের সাদা অংশে যদি কোনো রকমের পেটের সমস্যা বা অ্যালার্জিজনিত সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনি ডিমের পুরো অংশটাই দিতে পারবেন, সেটাও ১ বছরের পরে। এরপরে খাবারটা তো ন্যাচারাল মিষ্টি রয়েছে, এখানে রয়েছে যেমন দুধ, গাজর, এগুলো তো ন্যাচারাল মিষ্টি। আরও একটু মিষ্টি স্বাদের জন্য এখানে আমি খেজুরের পিউরিটা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে তালমিশ্রিও ব্যবহার করতে পারেন, তবে সেটা ১ বছরের বাচ্চার জন্য তালমিশ্রিটা ব্যবহার করবেন। ১ বছরের নিচের বাচ্চাকে তালমিশ্রি না খাওয়ানোই ভালো। বাচ্চাদের পুষ্টিকর সাবুদানার রেসিপি এই তো তৈরি হয়ে গিয়েছে। আমি আমার বেবিকে এভাবে ঘনত্ব রেখে খাওয়াই, তো এভাবেই তুলে নিব। তো সাবুদানা ঠান্ডা হয়ে গেলে আরও কিন্তু একটু ঘনত্ব হয়ে যাবে। তো এই তো সাধারণ যে সাবুদানা রয়েছে, সাবুদানায় তো শুধু কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টি গুণাগুণ থাকে না, যেটা বাচ্চা শুধু ওজন বাড়াতে সাহায্য করে। তাই সাবুদানার সাথে যে উপাদানগুলো আমি যোগ করেছি এগুলোর কারণে কি হবে, যেমন বাচ্চার ওজন বাড়বে, তেমনি উচ্চতা বাড়বে, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটাও কিন্তু চলে যাবে। তো যাই হোক, এভাবেই যে কোনো খাবারকে ক্যালোরি বহুল করে তুলতে হলে খাবারে ভিন্ন স্বাদ আনা এবং খাবারে বিভিন্ন ধরনের উপাদান যোগ করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।